রাজকীয় একটা বাইক ভাই, রাজকীয় স্টাইলের বাইক, দানব বাইক, এক হিসাবে দানব বাইক।
রাজকীয় ভাই, দানব বাইক ভাই,
13 জিবি ভার্সন 3, ঠিক আছে?
13 জিবি ভার্সন 3।
হ্যাঁ, 13 জিবি ভার্সন 3, খুবই চমৎকার বাইক। জিক্সারে কিন্তু কালেকশন সরাসরি আছে। জিক্সার আপনি কোনটা নেবেন, এফআই ডিক্স নাকি কার্বোরেটর নাকি এফআই এবিএস, কোনটা নেবেন? তিনটা কালেকশনই আমাদের কাছে আছে ভাই। 25-এর ভার্সন 2 পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 2300 কিলোমিটার চলা। এখানে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড ক্লাসিক, যাদের ক্লাসিক লাগবে নতুন বাইক 6 মাসের বুকিং দেওয়া লাগবে না, আমাদের কাছে নেন, একদিনে পেয়ে যাবেন, সাথে সাথে নিতে পারবেন। মাত্র 1900 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট। এখানে আছে আবার হান্টার, হান্টার যদি নেন হান্টার নিতে পারেন, কালো রেটের মধ্যে কম্বিনেশন, এটা নাম্বার করা আছে, যাদের নাম্বার করা লাগবে নাম্বার করে নিতে পারবেন, মাত্র 1500 কিলোমিটার চলা ভাই। নেকেড স্পোর্টসের মধ্যে এখানে কিন্তু আছে এক্সএসআর, ইয়ামা এক্সএসআর কিন্তু আছে আমাদের কাছে। MT 24-এর অফিসিয়াল বাইক, দেখেন শৌখিনতা কাকে বলে, অনেক কিছু অ্যাক্সেসরি লাগানো আছে বাইকটা। আর আসতে হলে কোথায় আসতে হবে, আমাদের শপের অ্যাড্রেসটি একটু বলেছি, 87 red road, Malibagh, Dhaka, Rashed bike centre. যে যেখান থেকে আসবেন মালিবাগ রেলগেট অথবা মৌচাক মোড়ের ঠিক মাঝামাঝি আমাদের শপ। যেরকম আমাদের কাছে FZS version 3 ভার্সন 2 একদম শোরুম কন্ডিশনের বাইক, শোরুম মানে এটা হচ্ছে 25 জি কালারটা, 25-এর ভার্সনের বাইক, এটা service book, showroom memo, everything সবকিছু আছে।
ভাই এটা কি? এটা তো মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে আসছেন।
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে ভাই, দেখেন চাবি দুইটা, বাইকের সাথে চাবি দুইটা, দেখেন দুইটা চাবি,
অনটেস্ট অবস্থা আছে, যিনি পারচেজ করবেন ফার্স্ট মালিক হবে, কোনো নেম ট্রান্সফারের ঝামেলা নাই।
কোনো নাম ট্রান্সফার মালিকানা কোনো ঝামেলা নেই, আপনার নামে ডিরেক্টলি আপনার নামে নাম না করে নিতে পারবেন বরাবর। এটা চলছে মাত্র 2300 কিলোমিটার ভাই, 2300 kilometre run, service book টুক সব পাবে বাইকের সাথে ভাই।
অনলি 2300 kilo run,
রয়্যাল এনফিল্ড ক্লাসিকটা আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড যাদের ক্লাসিক লাগবে, মাত্র 1700 কিলোমিটার চলা ভাই, 1700 কিলোমিটার চলা ভাই, অনলি 1700 কিলোমিটার রানিং।
মাত্র 1700 কিলো রান,
এটা যারা নেবেন অবশ্যই আপনারা আমাদের রাশেদ বাইক সেন্টার চলে আসবেন। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা যারা পারচেজ করবেন ডিরেক্টলি নামে নাম্বার করে নিতে পারবেন, আপনার কোনো নাম ট্রান্সফার কোনো ঝামেলা নাই। এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 4,25,000 টাকা পাচ্ছেন ভাই, 4,25,000, কোনো বুকিং টুকিং দেওয়া লাগবে না ভাই।
4,25,000,
হান্টারটা কিন্তু আছে ভাই, হান্টার এটা হচ্ছে নাম্বার হয়ে গেছে ভাই, এটা অলরেডি নাম্বার করা। এটা বাইকটা চলছে কিলোমিটার আমি সেটাও দেখা দিচ্ছি। এই বাইকটা খুবই কম চলা ভাই, এটা চলছে মাত্র 1500 কিলোমিটার ভাই, 1500 কিলোমিটার রানিং, দেখেন মাত্র 1500 কিলোমিটার।
মাত্র 1500 কিলো রান,
সার্ভিস বুক টুক সব কটাই আছে ভাই, এটাও সার্ভিস বুক আছে, এটাও সার্ভিস বুক আছে। এটা নাম্বার হয়েছে 2 বছরের নাম্বার করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3,55,000 টাকা ভাই, 3,55,000 টাকা।
3,55,000,
পাশাপাশি আমাদের কাছে এক্সএসআর আছে ভাই, 22-এর মডেল এক্সএসআর, এটা চলছে হলো 14,000 সামথিং, ঠিক আছে। এটা হচ্ছে 2 বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 3,50,000 টাকা, 50,000 টাকায় ইয়ামা এক্সএসআর WGB এডিশনটা।
3 লক্ষ, WGP addition,
পাশাপাশি আমাদের এমটি আছে ভাই, 24-এর এমটি।
24-এর এমটি,
হ্যাঁ, যারা নতুন নেবেন এমটি নতুন নেওয়া লাগবে না, আমাদের সেকেন্ড হ্যান্ড বাইকটা নিয়ে যান। এটা অফিসিয়াল বাইক, এসিআই মোটরস থেকে নেওয়া, 24-এর বাইক, 2 বছরের 10 বছরের কাগজ করা, এটা কিন্তু 10 বছরের কাগজ করা, লাইফ টাইমে কাগজ করা আছে। এই বাইকটার প্রাইস পড়বে মাত্র 4,60,000 টাকা পাচ্ছেন ভাই, 60,000 টাকা।
4 লক্ষ 60-এ,
হ্যাঁ, একদম নতুন কন্ডিশনে বাইক, অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে ভাই। দেখেন এই যে অ্যাক্সেসরিজ, এই যে অ্যাক্সেসরিজ, এই যে অ্যাক্সেসরিজ, অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে বাইকটার সাথে। ভার্সন 2 আমাদের কাছে নাম্বার করা আছে, ম্যাট ব্লু, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, চলছে 14,000 কিলোমিটার। এটার প্রাইস পড়বে হচ্ছে 1,95,000 টাকা, 95,000 টাকা।
1,95,000।
হ্যাঁ, আর পাশাপাশি আমাদের কাছে যে XSR পাচ্ছেন 23-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, এইটার প্রাইস পড়বে মাত্র অনলি 4 লক্ষ টাকা ভাই। 4 লক্ষ টাকায় ডাবল চ্যানেল ABSটা পাচ্ছেন ভাই, 23-এর মডেল আবার।
4 লক্ষ টাকায় 23-এর মডেলের হট কালারের GSX double channel ABS,
হ্যাঁ পাচ্ছেন। আরও যদি চান প্যাকেট কন্ডিশনে, আরও প্যাকেট কন্ডিশনে আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আরও প্যাকেট কন্ডিশনে যাই দেখাবো যে XSR। আর এখানে আছে আমাদের কাছে CBR Thai version, 10 বছরের কাগজ করা ভাই, ডুয়েল চ্যানেল ABS।
CBR Thai version,
এটা প্রাইস কত দেবো ভাই বলেন, আপনি বলেন এটা আনুমানিক প্রাইস কত হতে পারে?
এটা ভালো একটা প্রাইসে দিয়ে দেন ভাই,
ভালো একটা প্রাইস, মাত্র 3,30,000 টাকা।
3 লক্ষ 30।
3,30,000। কাগজের দাম হচ্ছে 30,000 টাকা, আপনি পাচ্ছেন 3 লক্ষ টাকা গাড়ি। এখানে কিন্তু
ভাই এটা কি নিয়ে আসলেন?
এটা কিন্তু ভাই মানে রাজকীয় একটা বাইক ভাই, রাজকীয় স্টাইলের বাইক, দানব বাইক এক হিসাবে, দানব বাইক।
রাজকীয় ভাই, দানব বাইক ভাই,
13 জিবি ভার্সন 3, ঠিক আছে, হ্যাঁ 13 জিবি ভার্সন 3, খুবই চমৎকার বাইক।
13 জিবি ভার্সন 3,
আর এই বাইকটা আমি আপডেট প্রাইস দিতে পারছি না, যারা আমাদের ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ স্কিপ করবেন না, আমাদের ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, প্রাইস আমরা হাতে পাওয়া মাত্র আপডেটটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। জিক্সারে কিন্তু কালেকশন সরাসরি আছে। জিক্সার আপনি কোনটা নেবেন, এফআই ডিক্স নাকি কার্বোরেটর নাকি এফআই এবিএস, কোনটা নেবেন? তিনটা কালেকশনই আমাদের কাছে আছে ভাই। এটা হচ্ছে এফআই ডিক্স অরেঞ্জ সিলভার, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, অনলি মাত্র 2,25,000 টাকা, 2,25,000।
2 লক্ষ 25,
কার্বোরেটর ভার্সন নেবেন 22-এর মডেল, 1,95,000 টাকা, 95,000 টাকা।
1 লক্ষ 95, কার্বোরেটর।
হ্যাঁ কার্বোরেশন। এটা হচ্ছে এফআইএবিএস 24-এর বাইক, মাত্র 2,50,000 টাকা,
24-এর মডেল FI ABS,
FI ABS 2,50,000 টাকা। জিক্সার আছে monotone hot colour, এটা হচ্ছে 10 বছরের কাগজ করা ভাই, 24-এর মডেল।
hot colour monotone,
ওই যে ভাই র্যানকন, হ্যাঁ ওই যে র্যানকনের স্টিকার দেখেন ভাই, র্যানকনের স্টিকার দেওয়া আছে।
আজীবন পেপারস,
আর 10 বছরের কাগজ করা, সার্ভিস বইটা সব পাবেন। এই বাইকটার প্রাইস পড়বে হচ্ছে 1,85,000 টাকা, 85,000 টাকা।
1 লক্ষ।
ডিলাক্স 24-এর
অ্যাড্রেস ভার্সন 3 ডিলাক্স,
ভাই, কোন 24-এর সব গাড়ি কিন্তু দেখাচ্ছে মোটামুটি, 24-এর কিন্তু অর্ডার কালেকশন ভাই।
মানে যা আছে সব হট হট কালেকশন।
এটা হচ্ছে 24-এর ডিলাক্স, সার্ভিস বইটা সব পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 2,45,000 টাকা, 2,45,000।
2 লক্ষ 45,
জিক্সার এফআইবিএস 22-এর এফআইবিএস, যাতে কম বাজেটের লাগবে, এফআইবিএস একটু কম বাজেটের মধ্যে এটা নেন, এটা পড়বে মাত্র 2,15,000 টাকায়, 15,000 টাকায়।
2 লক্ষ,
25-এর নেন এফজেডএস ভার্সন 4, 25-এ, সার্ভিস বইটা সব পাবেন, 2900 কিলোমিটার রানিং। এটার প্রাইস পড়বে মাত্র 2,80,000 টাকায়, 2,80,000 টাকা পাচ্ছেন ভাই, ম্যাট ব্লু।
2 লক্ষ 80, ম্যাট কালার,
এখানে আছে হর্নেট, মাত্র 1,40,000 টাকা হর্নেট, ডবল ডিস্কের 3D হেডলাইটটা হয়, 3D 150 160।
1 লক্ষ 40-এ হর্নেট 160,
পাশাপাশি আমাদের কাছে হর্নেট আছে 2.0 ভাই, একবারে হট কালেকশন ভাই, সার্ভিস বইটা সব পাবেন।
2.0।
বাইকটা চলছে খুব সীমিত ভাই, দেখাচ্ছি আমি আপনাদের বাইকটা হচ্ছে চলছে মাত্র 5200 কিলোমিটার, 200 কিলো।
5000
এটার প্রাইস পড়বে হচ্ছে 2,70,000 টাকা, 2,70,000।
2,70,000।
ভাই কত কম প্রাইসে দেবো ভাই বলেন, একটা বাইক কত কম প্রাইসে দেওয়া যায় ভাই বলেন তো? তাও যদি হয় FI ABS BS6, এইটা হচ্ছে থ্রিলার সেই বাইক, মানে এই সব পাচ্ছেন।
ভাই এরপরে আমরা মানে এটাতে আপনি কি না পাচ্ছেন?
এই বাইকটা আমি একটা বাইক সেল করছি কম প্রাইসের মধ্যে, এটার মধ্যে রীতিমতো অনেকেই ফোন দিচ্ছেন ভাই আমার এই বাইকটা লাগবে, মাত্র 1,25,000 টাকা FI ABS double disc, 22-এর model, 23-এ purchase,
1,25,000 টাকায় FI ABS double disc.
BS BSc BS6 এবং কি 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা,
ওকে, গাড়ির condition super fresh.
Super fresh condition ভাই,
Hero Thriller.
Hero thriller. তার পাশাপাশি আমাদের হাং পাচ্ছেন ভাই, হাং ডাবল ডিস্কের হাং, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, এটা হচ্ছে 1,15,000 টাকা।